মধ্যরাতে বাংলাদেশ ছেড়ে পালিয়েছেন বাংলাদেশের সাবেক সফল রাষ্ট্রপতি আব্দুল হামিদ। ব্যাংককের উদ্দেশ্যে ঢাকা থেকে রওনা দিয়েছেন। তিনি আওয়ামী লীগ সরকারের দুইবারের রাষ্ট্রপতির দায়িত্ব পালন করেছেন। আব্দুল হামিদ বুধবার দিবাগত রাত তিনটা পাঁচ মিনিটে থাই এয়ারওয়েজের একটি ফ্লাইটে বাংলাদেশ ত্যাগ করেন। চব্বিশের ছাত্র জনতার অভ্যুত্থানে আওয়ামী লীগ সরকারের পতনের নয় মাস পর দেশ ছাড়লেন তিনি। দুই হাজার চব্বিশ সালের ছাত্র আন্দোলনে হামলা ও গুলি করার ঘটনায় আব্দুল হামিদের বিরুদ্ধে অন্তত একটি হত্যা মামলা থাকার তথ্য রয়েছে। গত চোদ্দই জানুয়ারি কিশোরগঞ্জ সদর থানায় তার বিরুদ্ধে এই মামলাটি দায়ের করা হয়। মামলাটিতে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, শেখ রেহানা, সজীব ওয়াজেদ জয়, সায়মা ওয়াজেদ পুতুল ও ওবায়দুল কাদেরের নাম রয়েছে। ইমিগ্রেশন বলছে, আব্দুল হামিদের দেশ থেকে কোনো নিষেধাজ্ঞা না থাকায় তাকে চিকিৎসার জন্য যেতে দেওয়া হয়েছে। দুজন আত্মীয় ছিলেন তার সঙ্গে। তবে হঠাৎ করেই তার দেশ ছাড়ার এমন সিদ্ধান্তের পেছনে আসিফ নজরুলকে দায়ী করছেন অনেকে। তবে আপনার কি মন্তব্য অবশ্যই।